এর আগের দিন ডিজাইনার ব্লাউজ নিয়ে যে কটা লুক ক্রিয়েট করেছিলাম সেখানে আলাদা আলাদা শাড়ির সাথে কিন্তু আলাদা আলাদা জুয়েলারি পরেছিলাম। আর তোমাদের অনেকেই কিন্তু এই জুয়েলারি নিয়ে অনেক এনকোয়ারি করেছো, তো ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও বানানো যাক। প্রথমেই বলে রাখি, আমি কিন্তু এই সব জুয়েলারি পরেছিলাম সঞ্চয়িতা ক্রিয়েশনের কপারের ওপর one point five gram gold plated jewellery. প্রথমের যে জুয়েলারিটা সেটা হচ্ছে মুক্তোর সাথে সুন্দর একটা পেন্ডেন্ট দিয়ে, আর তার সাথে ম্যাচিং করা ছিল একটা ইয়াররিংস, বাট আমি কিন্তু কানবালা পরেছিলাম মুক্তো সেটিং করা, আর হাতে পরেছিলাম গোলাপ বালা। আমার পার্সোনালি গোলাপ বালাটা ভীষণ পছন্দের। হাতে একটা গোলাপ বালা পরলেও হাতটা জমজমাট লাগে। নেক্সট লুকে পরেছিলাম সুন্দর লতাপাতা ডিজাইনের একটা পার্ল চোকার আর একটা বড় হার, যেটা একদম সুন্দর ছোট্ট ছোট্ট ঝুমকো দিয়ে ডিজাইন করা। আর এর সাথে ম্যাচিং করে কানে পরেছিলাম সুন্দর একদম ফিশ ডিজাইনের একটা কান। সঞ্চয়িতা ক্রিয়েশনে সব ধরনের জুয়েলারি তোমরা পেয়ে যাচ্ছ। দেখো মাথার খোপাতেও কিন্তু একটা সুন্দর পরে নিয়েছি ফুল, আর হাতে ছিল ফিশ ডিজাইনের শাখা, বাটারফ্লাই আর ময়ূরের পলা, আর একটা সাবেকি ডিজাইনের সুন্দর বালা। সমস্ত জুয়েলারির একটা করে ক্লোজ লুক দিচ্ছি। তো বড় যে চেনটা পরেছিলাম সেটাতে দেখো ছোট্ট ছোট্ট ঝুমকো দিয়ে সুন্দর ডিজাইন করা, কানটা রয়েছে সুন্দর একদম ফিশ ডিজাইন, একটা করে চেন ঝুলছে আর তার মধ্যে রয়েছে একটা করে বল। ভীষণ সুন্দর, আর সাবেকি বালাটা নিয়ে তো কোনো কথাই হবে না। সঞ্চয়িতা ক্রিয়েশনের গোল্ড প্লেটেড জুয়েলারিগুলো ভীষণ সুন্দর। এর পরের লুকে শাখা পলার সাথে একটা সুন্দর মিনাকারি ময়ূর ডিজাইনের বালা পরেছিলাম, বেশ একটু জমজমাট লুকের জন্যে। অ্যাকচুয়ালি এটা বালা নয়, খিলান করা কঙ্কন, একদম মিনাকারি কাজের ওপর রয়েছে। কাতান শাড়ির সাথে ম্যাচিং করে গলার যে চোকারটা পরেছিলাম সেটাও কিন্তু মিনাকারি কাজের মধ্যে রয়েছে। আর তার সাথে পরেছিলাম একটা কান ঝুমকো। যে কাতান শাড়িটা আমি পরেছিলাম কুইন পিঙ্কের সাথে সবুজ কন্ট্রাস্টে, তাই এখানেও কিন্তু জুয়েলারিগুলো আমি গ্রিনের ওপরেই কন্ট্রাস্ট করেই পরেছিলাম। কাতান শাড়ির পাড়ের সাথে ম্যাচ করে আমি পুরো গয়নার সেটটাকে সিলেক্ট করেছিলাম। ময়ূর ডিজাইনের একদম মিনাকারি সুন্দর মুখের একদম খিলান করা বালা, তার সাথে দেখো সুন্দর মিনাকারি কাজের মধ্যে যে ইয়াররিংসটা মুক্তোর সাথে আবার ছোট্ট একটা ঝুমকো, আর এই চোকারটার মধ্যেও কিন্তু ছোট্ট ছোট্ট হোয়াইট ডট আর সবুজ মিনাকারি কাজ, এর সাথে ম্যাচিং করে এটা ইয়াররিংস। শাখা পলা যেটা পরেছিলাম সেটারও একটা ক্লোজ লুক তোমাদের দিয়ে দিলাম। এরপর ছিল একদম জম কালো সাজ, আর এই জমকালো সাজের সাথে আমি কিন্তু জমকালো জুয়েলারিও পরেছিলাম। সঞ্চয়িতা ক্রিয়েশনের দারুণ দারুণ জুয়েলারিগুলো আমার সাজের সাথে একদম সুন্দরভাবে ম্যাচ করে গিয়েছিল। একবারও দেখে বোঝার উপায় নেই যে এগুলো আসল সোনার গয়না নয়, দেখে মনে হবে এগুলো গোল্ড প্লেটেড নয়, আসল সোনার গয়না। সোনার ডিজাইনকে হার মানাবে এত সুন্দর সুন্দর ডিজাইনের জুয়েলারি, আর তার সাথে সাথে এগুলো পরে কিন্তু সেফটিও। আর দেখতেই পাচ্ছ এমন কোনো গয়না নেই যেটা কিন্তু সঞ্চয়িতাস ক্রিয়েশনে তোমরা পাচ্ছ না।
ইভেন কোমরের ঝাপটা থেকে মাথাপাট্টি, সব ধরনের ডিজাইনের জুয়েলারি কিন্তু সঞ্চয়িতাস ক্রিয়েশনে তোমরা পেয়ে যাচ্ছ। এবার সব জুয়েলারিগুলোকে একটু ক্লোজ লুক দিই। গলার যে নেকলেসটা সেটা কিন্তু একদম সাবেকি ডিজাইনের পরেছিলাম, আর এই সমস্ত গয়নার ডিজাইনগুলো কিন্তু আমি সিলেক্ট করে করে নিয়েছিলাম। এই ডিজাইন আমার বেশ পছন্দ লাগে। হাতে ছিল একদম খিলান করা বালা বা কঙ্কন যেটাই বলো, আর এটা হচ্ছে তিনটে লেয়ারের একদম সীতাহার, তার সাথে প্রজাপতি মোটিফের ডিজাইন করা। হাতে ছিল শাঁখা পলার সাথে সুন্দর একটা গ্লাস চূড়, হাতটাকে ভরাট করে রেখেছিল। আর কানের ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, আর তার সাথে ছিল একদম দেখো ফ্লোরাল মোটিফের মাথাপাট্টি, সাথে কোমর ঝাপটাও। সঞ্চয়িতাস ক্রিয়েশনে সব ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারি তোমরা পেয়ে যাবে।